নমস্কার, আপনারা দেখছেন চলছে চলবে রণজিতের সঙ্গে। নিত্য নতুন প্রতিবেদন পেতে চোখ রাখুন আমার এই চ্যানেলে। আজকে সরকারের এত সব দুর্নীতি বা অস্বচ্ছ প্রশাসন, সেগুলো মিডিয়ার উচিত ছিল মানুষের সামনে সেইভাবে তুলে ধরা, কিন্তু মিডিয়া আমরা দেখেছি হয় রাজ্যের শাসক নতুবা কেন্দ্রের শাসকের হয়েই কাজ করে। তাই আমরা যে কাজটা করছি, যদি আপনাদের ভালো লাগে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করবেন, তাহলে আমাদের এই কাজে আরও উৎসাহ যোগাবে।
নমস্কার, আপনারা দেখছেন চলছে চলবে রণজিতের সঙ্গে। রণজিতের সঙ্গে আজকে যিনি আছেন তার পরিচয় করিয়ে দেওয়ার ধৃষ্টতা আমার নেই আমার দর্শক বন্ধুদের কাছে, তবে তার সম্পর্কে দুটি একটি কথা নিশ্চিতভাবে বলা প্রয়োজন। আজকে যখন দু হাজার এগারোর একটা নতুন সরকার আমরা পেলাম, পূর্বের সরকারকে পরাস্ত করে তারা নতুনভাবে আসলেন, তারপর থেকে বাংলার অগণিত মেধাসম্পন্ন শিক্ষার্থীরা পড়াশোনার আগ্রহটা হারিয়ে ফেলেছিল। কারণ পড়াশোনার শেষে যখন মেধার রাস্তায় গড়াগড়ি খায় এবং তাদের সঠিক বিচার পাইয়ে দেওয়ার জন্য তাদের জীবনটাকে বন্ধক রাখতে হয় আদালতের চৌকাঠে, তখন যিনি ভরসা জুগিয়েছিলেন, এই আপামর শিক্ষার্থীদের মনে একটা সাহস প্রত্যয় জুগিয়েছিলেন, তাদের প্রথম নামটি যদি হয় বিকাশ রঞ্জন ভট্টাচার্য। অবশ্যই বিকাশ রঞ্জন ভট্টাচার্য যাকে বাধ্য করিয়েছেন তার তীক্ষ্ণ যুক্তি, তথ্য এবং প্রশ্নে এই সমস্ত দুর্নীতির বিরুদ্ধে বিচার দিতে অভিজিৎ গাঙ্গুলি মহাশয়। কিন্তু অভিজিৎ গাঙ্গুলি মহাশয় এবং একই সমস্বরে উচ্চারিত হয় বিকাশ রঞ্জন ভট্টাচার্যের। তাই আজকে বিকাশবাবুকে আমি পেয়ে সত্যিই কৃতার্থ। চলছে চলবেতে আপনাকে স্বাগত বিকাশবাবু।
নমস্কার।
আমি জিজ্ঞাসা করব যে কি মনে হচ্ছে, যে সমস্ত এই অগণিত শিক্ষার্থী তারা যে উৎসাহটা হারিয়ে ফেলেছিলেন, আবার তারা আশা প্রত্যয় নিয়ে পড়াশোনায় আবার মন দিচ্ছে, কিন্তু তারা সেই আশা প্রত্যয় আপনারা কতটা আস্থা, কতটা বিশ্বাস জন্মাতে পারবেন তাদের?
দেখুন, একটা কথা আমরা বিশ্বাস করি যে আমরা যারা বামপন্থী রাজনীতিতে আছি বা যারা দক্ষিণপন্থী রাজনীতিতে আছেন কিন্তু সততাকে বিশ্বাস করেন, যে রাজনৈতিক মতাদর্শের পার্থক্য থাকলেও বস্তুগত দিক থেকে যেটা ঠিক, যেটা সত্যি তাকে কার্যকরী করা, তারা সকলেই চাইব যে আমাদের এইরকম পুঁজিবাদী ব্যবস্থায় তো বৈষম্য আছে, এটাকে কেউ অস্বীকার করতে পারে না। এই বৈষম্য থাকার ফলে মানুষের মধ্যে সুযোগের সংখ্যা কম, কিন্তু এই সুযোগের সংখ্যা কম, সেই সুযোগকে যদি আমরা ব্যবহার করতে পারি মেধাভিত্তিক, তাহলে মানুষের মধ্যে কিন্তু মেধা এবং উৎকর্ষের দিকে নজর যাবে। এবং আমি যদি মেধাভিত্তিক কোনো মানুষকে নির্বাচন করি, বিশেষ করে শিক্ষাক্ষেত্রে, আমি তো বলছি সর্বক্ষেত্রেই হওয়া উচিত। আমি দু হাজার এগারোর পর থেকে বিভিন্ন ক্ষেত্রে দেখেছি মেধাকে বিসর্জন দেওয়া হয়েছে দুর্নীতির কাছে, কিন্তু শিক্ষাক্ষেত্রে যখন সেটা হয় তার একটা ব্যাপক আঘাত পড়ে গোটা সমাজের কাছে। কেন শিক্ষক হচ্ছেন সমাজের আদর্শ। শিক্ষক মানুষের মন তৈরি করেন, শিক্ষক মানুষের মধ্যে চেতনা তৈরি করে। আমরা দেখেছি শিক্ষক মাস্টারদা সূর্য সেন, তিনি এক তরুণদের নিয়ে অত বড় বিপ্লবী বাহিনী তৈরি করেছিলেন। আমরা দেখেছি শিক্ষক বেণীমাধব বাবু, যিনি সুভাষচন্দ্র বসুর মতো ছাত্রকে প্রাণিত করেছিলেন। এরকম বহু শিক্ষক যারা সমাজে তরুণদের নতুন পথে যাওয়ার ক্ষেত্রে প্রাণিত করেন, সেই শিক্ষকরা যদি দেখা যায় যে দুর্নীতির আকর হয়ে দাঁড়ায় এবং তারা তাদের উৎপত্তি হচ্ছে দুর্নীতিমূলক প্রক্রিয়ার মধ্য দিয়ে, এবং এটা দেখেও সমাজ চুপ করে থাকে, তাহলে বুঝতে হবে সেই সমাজ মৃত। কিন্তু আমি কখনোই বিশ্বাস করি না যে বঙ্গীয় সমাজ বা তার মেধা মৃত হতে পারে। এই বাংলা থেকেই তো আমরা দেখেছি রাজা রামমোহন রায়কে, আমরা দেখেছি বিদ্যাসাগরকে, আমরা দেখেছি রবীন্দ্রনাথকে, আমরা দেখেছি বিবেকানন্দকে, আমরা দেখেছি পরবর্তী সময়ে বড় বড় রাজনৈতিক নেতাদের নাম করছি না, যারা তাদের যোগ্যতার নিরিখে দাঁড়িয়ে সততার ভিত্তিতে সমস্ত প্রতিরোধের বিরুদ্ধে দাঁড়িয়ে মানুষের অধিকার প্রতিষ্ঠা করেছে। তো সেটা যদি বজায় রাখতে না পারি, তাহলে আমি বাঙালি কিসের, আমি মানুষ কিসের, আমি ভারতীয় কিসের? এইটা প্রশ্ন আসে। এখন যখন দেখতে পাচ্ছেন একটা সময় মানুষ হতাশ হয়ে পড়েছিলেন, তারা ভাবতেন যে যারা ক্ষমতায় এসছেন তাদের সঙ্গে যদি আমি ওঠা বসা করি, তাদের যদি হ্যাঁ কে হ্যাঁ এবং না কে না বলার মধ্য দিয়ে আমার খানিকটা জীবন জীবিকার সুবিধা হয়, আমি তাদের দোষ দিই না। কেন এই সমাজে জীবন জীবিকা রক্ষা করা একটা কঠিন কাজ। সেই কঠিন কাজে প্রলোভনের মুখে যদি কেউ পা দিয়ে থাকেন, আমি সেই প্রলোভিত মানুষকে দোষ দিই না, আমি দোষ দিই তাদের যাদের দায়িত্ব ছিল সমাজটাকে সঠিক পথে এগিয়ে নিয়ে যাওয়ার। সেই দিক থেকে বিচার করতে গেলে পরে আমরা কতটা সফল হয়েছি জানি না, অন্ততপক্ষে মানুষের মধ্যে এই ধারণাটা আমরা তৈরি করতে পেরেছি যে শাসক যারা, তারা যদি দুর্নীতিগ্রস্ত হয় তবে তার অবধারিত পরিণতি হচ্ছে সামগ্রিক সমাজটা দুর্নীতিগ্রস্ত হবে। সেই প্রতিফলনটা আজকে মানুষের মনের মধ্যে একটা প্রশ্ন তুলেছে, এটাই সবচেয়ে বড় সাফল্য বলে আমি মনে করি।
এই সম্পূর্ণ আমি দেখছি যে এই সরকারের শিক্ষা দপ্তরটা সে আধিকারিক আমলা থেকে সবাই জেলবন্দি। আমরা সেই রকম একটা আবার সেই দু হাজার এগারোর আগ পর্যন্ত আমরা যেটা দেখেছি সেই স্বচ্ছ একটা শিক্ষার পরিবেশ, যেখানে সবাই তার মেধার উৎকর্ষতা সেখানে বিচার করা যাবে এবং সবাই তার বিচারটা পাবে অন্তত। তো সেই রকম একটা যদি আমরা আবার প্রশাসন চাই, সরকার চাই, আমাদের কি করণীয়? দর্শক বন্ধুদের
আমি পরিষ্কার বলি সাধারণ মানুষকে, ধরুন আমরা কিন্তু বহু রক্তক্ষয়ের মধ্য দিয়ে ব্রিটিশ সাম্রাজ্যবাদকে তাড়িয়েছি দেশ থেকে। ব্রিটিশ সাম্রাজ্যবাদকে যখন আমরা তাড়াই তখন এই প্রশ্নটা উঠেছিল যে আমরা তো কখনো শাসন করিনি। আমরা আমাদের অতীত ইতিহাসে তথাকথিত গর্ব যতই বলি না কেন, শাসিত হয়েছিলাম রাজাদের দ্বারা। রাজারা রাজারা তাদের শাসনকে প্রতিষ্ঠিত করবার জন্য ঐশ্বরিক কল্পনাকে হাজির করেছেন কিছু কিছু বুদ্ধিজীবীদের বিক্রয় করে দিয়ে, তাদের মেধাকে ক্রয় করে নিয়ে।
রাজতন্ত্র।
এ ঘটনা, এই সমস্ত ঘটনা খুব সুন্দরভাবে বিখ্যাত চলচ্চিত্র পরিচালক সত্যজিৎ রায় হীরক রাজার দেশে প্রতিফলন ঘটিয়েছেন। এগুলো আমাদের বুঝতে হবে। তো সেই শাসকরা যদি দুর্নীতিগ্রস্ত হয়, শাসকরা তাদের দুর্নীতির পক্ষে মানুষের অসুবিধের সুযোগ নিয়ে কিছু মেধাকে কিনে নিতে পারে এবং সেই বিকৃত এবং বিকৃত এই মেধা ব্যাপক সমাজের ক্ষতি করতে পারে। সেটা হয়েছে আমাদের দেশে। সেজন্যই আমাদের যখন আমরা স্বাধীনতা সংগ্রামের সন্ধিক্ষণে দাঁড়িয়ে ঠিক করলাম যে আমরা কিভাবে ভবিষ্যতে পথ চলব, তখন আমরা ঠিক করেছি আমরা একটা গণতান্ত্রিক প্রজাতন্ত্র চাই। ভারতবর্ষের সংবিধানের মূল কথাই হচ্ছে কিন্তু যে গণতান্ত্রিক প্রজাতন্ত্র, যেখানে মানুষ ঠিক করবেন তাকে শাসন করবে কে, রাজা নয়, সুলতান নয়, বাদশাহ নয়, ঈশ্বর নয়, মানুষ, জীবন্ত মানুষ যাকে আমি আমার ভোটে নির্বাচিত করছি সে আমাকে শাসন করবে। এই সুযোগটা কিন্তু আমাদের ভারতবর্ষের সংবিধান দিয়েছে। এখন সেই প্রজাতান্ত্রিক যে অধিকার, তাকে যদি আমি সঠিকভাবে প্রয়োগ করি তবেই আমার প্রজাতন্ত্র ঠিক পথে চলবে। আর যদি আমি সঠিকভাবে প্রয়োগ না করি, আমি যদি বিভ্রান্ত হই, প্রচারে বিভ্রান্ত হই, ঘুষে বিভ্রান্ত হই, সাময়িক প্রলোভনে বিভ্রান্ত হই, তাহলে কিন্তু সুদীর্ঘ যাত্রার পথে আমি আমারই ক্ষতি করব। আমরা বিগত কয়েক বছরে ভারতবর্ষে এবং পশ্চিমবঙ্গে এটাই দেখছি। আমি আমার সাময়িক সুবিধার জন্য আমি আমার দীর্ঘকালীন ক্ষতির পথকে বেছে নিয়েছি, আমার প্রজাতান্ত্রিক অধিকারকে অপপ্রয়োগের মধ্য দিয়ে। সেই জন্যে আপনি যখন প্রশ্নটা করলেন যে আমাদের এই যে প্রজাতান্ত্রিক অধিকার, সেই অধিকারটাকে আমাকে স্বাধীনভাবে সৎ চিন্তায় আমার আগামী দিনের সমস্যা সমাধানের দৃষ্টান্তকে সামনে, লক্ষ্যকে সামনে রেখে যদি আমি প্রয়োগ করি তবেই মিটবে, না তো মিটবে না।
সোজা কথা, আমরা তো চৌত্রিশ বছর একটা সরকার দেখেছি, যে সরকার ক্ষমতায় এসে জনগণের করের টাকায় স্কুল করেছেন, ছাত্রদের বিনা পয়সায় লেখাপড়ার সুযোগ করে দিয়েছেন, মাস্টারমশাইদের সম্মানজনক বেতন দিয়েছেন, জমির অধিকার দিয়েছেন।
জমির অধিকার দিয়েছে,
এই যে মানুষের ক্ষমতায়নের যে চেষ্টা, পঞ্চায়েতি ব্যবস্থা চালু করেছেন, তার মূল লক্ষ্যটা ছিল কি?
ক্ষমতার বিকেন্দ্রীকরণ।
ক্ষমতা বিকেন্দ্রীকরণ, যে আমি আইভরি টাওয়ারে বসে সিদ্ধান্ত নেবো না, নিচ থেকে সিদ্ধান্ত হবে। এই সমস্ত মৌলিক পরিবর্তনটা বাস্তুঘুঘুদের বড় বুকে আঘাত লেগেছিল। কিন্তু বাস্তুঘুঘুদের ক্ষমতা অনেক প্রবল, সেটা এরা তখন হিসেব করেননি। তারা ভেবেছিলেন এই গতিতেই চলবে, কিন্তু বাস্তুঘুঘুরাও যে পাল্টা আক্রমণ করতে পারে এবং সে আক্রমণে কি বীভৎস রূপ নিতে পারে, সেটা তখন তাদের হিসেবে ছিল না। আমরা জীবনের অভিজ্ঞতায় দেখেছি বাস্তুঘুঘুদের পাল্টা কি বীভৎস রূপ নিতে পারে, তার পরিণতি আজকে আমরা ভুগছি। এইটা চেতনায় যখন আমার আসবে তখন আমি সঠিক পথে যেতে পারব।